হতাশ ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন আমার রহমত থেকে না দেখেন হাজরতলা কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হাজরত আয়ুব আলাহ আল্লাহ রব্বুন আরবিহিনের দরবারে ফরিয়াত করলেন আর নি মেসানিয়াত নরওয়া রুয়াহি আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজারত আই ওয়ালেসলাম আল্লাহর দরবার করলেন রব্বুল আ সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে মাবুদ আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব হাজরত সালাম আল্লাহ পাকির কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সুবাহ আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না

কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো বাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইসুফ সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরং এক মুখ হলো কেনানে কেনান ইউসু সালামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইউসু আল্লাহ সালাম মরবে না এই তানিরের অপর প্রান্ত মিশরের সিংহাসনের তানিরের ইপর দিয়া ইসু সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফকে আল্লাহ বসাইয়া দিলেন হযরত ইয়াকুব ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফাসাবুরুন জামিলুন আসাল্লাহু আইয়াত আইয়া তিয়া নিমিহিম জমিয়া ইনহু আল্লাহ আনিমুল্লা হকিম ফজফরুন ফজফরুন জবিন আমি উত্তমভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহরবুলা বাবিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইউসউল্লাহসাল্ম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ এর নাম এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরাত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে বিষাদ থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরতি ইয়াকুব আলাহাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুহান হাজরত ইউসুফ আলাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুবের চোখের উপরে রেখে দিলেন সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হাস তাকি গিলে ফেলে দিল তাকি গিলে মাঠি রথল তল দেে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলে মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভাগ আল্লাহ বলে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনুস্ত ধৈর্য হারা হয় নাই أب غاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হাজরাতে ইরুস আলাহ সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইরুস আলাহ সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হার্ট ফেল করেন নাই তিনি বলছেন পড়েন আমার সাথে ইল্লা আন্ত সুবাহানা কায়িনী কু তুমি তুমি ছাড়া কোনো ইলা নাই কোনো পোশ্ব নাই মারবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি যাদিন্দ্র অন্তর্ভুক্ত হয়ে গেছি ইরুস সাল্সলাম যখন কাঁদতে ছিলেন আল্লাহ রব্বুল আলামিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা। শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাসের পেটের ভিতরে ইনসালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন صن صن رب العالمين جبابدين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين.

মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না বুঝতে মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন মাস সতরয়া কেনারায় চলে গেল এরুস আলাসলামকে বমি করে ফেলে দিল এরুস আলাসলাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসেবা চাইলাম না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মোমেনেরা মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবো আল্লাহ পাক বলেছেন এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ईमानदार লোকেরা তাদেরকে আল্লাহ বলছেন কোন ভয় নাই কোনো চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহর ডাকেন সুবাহান ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ইমান আনলে যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান্লাগ একবার ইমান আনার নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কিনা এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহন আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহ কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম আলাহ সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিক না আদম আল্লাহ সালাম বিপদ হয় নাই আদম আল্লাসাম বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিচ্ছে দেয় নাই বিশ্বকবি ইকবাল বলেছেন সাতী যাক রাহাহেব আজল শেতায়েম র সাতী যাক রাহা চারাগে মোস্তফা বিসে সারা রেবুলহবি আবর্মান কাল থেকে শুরু করে মহম্মদ সাল্সাল্লামের চারাক কে নুরকে ইমামকে ইসলামকে লিভায়ে দেওয়ার জন্য আবুজাহলের গুষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা কর্পুরের মতো উড়ে গেছে মহম্মদ সালসালের চারাক টিম টিম করে জ্বলতে রয়েছে

ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উড়বে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ রাব্বুল আমিন আল্লাহ বলছেন বলেন ওয়াকাদানিকা জাআলনা লিকুল্লিনাবি জিন আদু ওয়া মিনাল মুজরিমিন আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপীষ্ঠ অপরাধপ্রবণ লোকদের শুনছেন কথা শুনেন নাই আল্লাহ পাক বলেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেরি পাপিষ্ঠ অপরাধ প্রবাদ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সব চাইতে বড় এটা কোরআন এটা কি কোরআন জলে বলে এটা কি আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও কেদারিকা জালা লিকলে নবীন আদুমাল মুজুর সব পাপিয়া পাপি আমার দিনের তাও আজারা দেয় তাদের কি জীবনের দুস্মন মনে করে কেন শোনেন আমি কারো ওয়াজ শোনাচ্ছি কার ওয়াজ শোনাচ্ছি আমার আল্লাহ আর অপরাধটা কি নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিশ ওরা শতlambda কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়ানানা কামু ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ এদের বিরুদ্ধে এখন নাও আর কোন অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই এই অপরাধে অপরাধে নবীদের হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহাবা জুতার ধুলার সমান নই সুতরাং এগুলি আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক দিনকে প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ হযরত খब्बाブ বুখারী শুনুন বুখারীর হাদিস আমি কোন কথা বানিয়ে বলি না আমি লেখা পড়া করি পড়া শোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপকিসসা কাহিনী বলার অভ্যাস আমার কোনো কালে ছিল না নাই রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু মেরেছে বেহুস হয়ে গেছেন হুজুর হাজরাতে হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লাহাল্লামের অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লা সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সবসময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই মার্লিকের তুই কি মনে করছিস যে আব্দুল্লাহ মারা গেছে বলে এতিম হয়ে গেছে মোহাম্মদ সাল্লাহাম তোর মনে রাখা উচিত আব্দুল্লাহ মারা গেছে হামজা মরে নাই হাজরা থামজা ধনুক করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় দিয়ে বললেন আমি আবু জাহিনের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে তুমি একটু খুশি হও হুজুর বললেন চাষা কার মাথা ফাটাইছেন তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাষা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লি আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ ন সাধারণ মানুষের প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখি মানের কালেমা ঘোষণা করছি